হাই, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু ভেরি স্পেশাল, সব বলবো, একটু ওয়েট করো।
ঠাকুরে ভালো করে নমস্কার করে নাও, দাদা ভাইকে চুমু খেয়ে নাও, বলো ভালো করে থাকবে কদিন।
ভালো করে থাকবে, একদম কাঁদবে না, আমি আসবো। ওকে, ঠিকভাবে থাকবে,
চলো,
আর কাঁদবে না।
আটু উঠবে, আটু উঠবে না, আর উঠবে না। ওই অবধি ছোট নয়, ওই অবধি
গাড়ি নিয়ে তো গাড়ি গাড়ি
সব দিয়েছি, বার করিনি আমার গাড়ি। চলো,
বহুদিন পর ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। যাচ্ছি কোথায়? দার্জিলিং। শুধু দার্জিলিং নয়, দার্জিলিং এর পাশে আরো অনেক অফবিট প্লেসেও যাব। সমস্ত ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় যাচ্ছি না যাচ্ছি যতটা সম্ভব সব কিছুই শেয়ার করব। আপাতত সোনারপুর স্টেশন, ওই আটটা মতো বাজে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছি আমরা?
দার্জিলিং দেখা হবে।
কে কে যাচ্ছে তোমার সাথে?
বাবা, মা, দিদি, আমি।
আর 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 এটা এই পাঁঠাটা যাচ্ছে না?
কোন মোড় পার হচ্ছে? সোনারপুর মোড় পার হচ্ছে।
না,
কোন চেনটা?
সোনারপুর স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছি। এখান থেকে শিয়ালদা যাব। শিয়ালদা থেকে আমাদের ট্রেন আছে দশটা পনেরো দার্জিলিং মেল, তাতে করেই আমরা এনজেপি স্টেশনে যাব। তারপর ওখান থেকে আমাদের গাড়ি বুকিং আছে, সেখান থেকেই আমরা ঘুরতে চলে যাব। শিয়ালদা স্টেশনে চলেও এসেছি। এখন নটা ওই পনেরো কুড়ি মতো বাজে। আমার বাবা আমাদেরকে শিয়ালদা স্টেশনে ছাড়তে এসেছিল।
এই বুড়ু, এই বুড়ু, কোথায় যাচ্ছিস?
দার্জিলিং হচ্ছে।
আই দেখো,
ট্রেনটা ছেড়ে দিয়েছিল, দার্জিলিং এর কথা ছিল না। তারপরে এই ট্রেনে উঠে এই যে স্টেশনটা
জোর করে দেবে, ছিঁড়ে যাবে। ওইভাবে না, ওইভাবে না, এইভাবে টানতে হয় আসতে করে, এরকম করে টানতে হয়। এ কি বাবা, আর চেন নেই, এর মধ্যে খাবার আছে।
ওই একটা ঢুকিয়ে নে, ব্যাগে ঢুকিয়ে নে পুটু। আমার ব্যাগে ঢুকাচ্ছে দেখো কি ঢুকাবে।
এই বোতল নিয়ে যা।
ছোট থেকেই যাতে নিজের বোঝা নিজে বইতে পারে, যাতে আমার ঘাড়ে সব কিছু না চাপায়, তাই আমি আমার ছেলেকে প্রথম থেকেই তার ব্যাগ নিজেকে বইতে দিয়েছি, আর সে নিজের ব্যাগ নিজে স্বাচ্ছন্দ্যে বয়ে নিয়ে যাচ্ছে। ওই ছোট্ট ব্যাগটায় বেশি কিছু নেই, ওর একটু খাবার দাবার আছে, আর ওর এক সেট জামা কাপড় আছে যদি বাই চান্স ভিজিয়ে টিজিয়ে ফেলে, আর একটা তাওয়াল আছে, আর ট্রেনে যাতে বোর না হয় তার জন্য দু একটা খেলনা বোধহয় নিয়েছিল। তো ট্রেন ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমরা ট্রেনে উঠবো, আমাদের রিজার্ভেশন আছে এসি থ্রি টায়ারে বি টু কম্পার্টমেন্টে। ট্রেনে উঠেই দেখতে পাচ্ছ আমার ছেলে দৌড়াতে শুরু হয়ে গেছে।
বাবুকে বল, মাকে তো বললাম, মামরা উপর চুপুর করে নিয়েছে।
ওকে ভগবান কোনোদিন চুপ করে বসতে দেয়নি, আর ও চুপ করে বসেই নি।
এই ওকে তুলে দে পান্তাটা, বুঝতে পারছে না।
ভালোই হলো, অ্যাক্টিভ থাকুক, অ্যাক্টিভ বাচ্চা সবসময়ই ভালো।
চার এক আট শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For the kind attention of the passengers, train number three one six two nine.
তারপর ওদেরকে বসিয়ে রেখে আমরা নেমেছিলাম একটু টুকটাক খাবার দাবার কিনতে। আমরা বলতে আমি আর ভাই, দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার শাশুড়িমা ভেতরেই বসে আছে। রাতের খাবার আমি আর মা বাড়ি থেকে করেই এনেছিলাম, তাও সন্ধেবেলার ওই টুকটাক খাবারটা খেতে আমাদের বড্ড মন চায়। তারপর আমি ট্রেনে চলে এসেছি, ভাই পরে খাবার কিনে নিয়ে এসেছে।
কি খাচ্ছ রে?
ঝালে
ঝাল লেস তুমি খাচ্ছ কেন?
বাবা আমাকে দিল।
বাবু দিল? বাবু জানে না তুই সবুজ খাস।
না না, সবুজ পান।
তোমার এক কামড় খাবে? তোমার এক কামড় খাবে? পুরো এক কামড় খাবি? তুই এক কামড় নে। ও তাকাচ্ছে তো, এক
খুব গরম।
অল্প করে দে, খাবে না।
এসব ভুলভাল খাওয়ার মাস্টারপিস আমি, আর তার সাথে আমার দেওর রয়েছে, ও আর আমি একসঙ্গে থাকলে এরম ভুলভাল খাওয়া প্রচুর খাই। এই গোটা ট্রিপে এরম ভুলভাল খাওয়া আমরা প্রচুর খাবো। আর এইসব খাওয়ার ব্যাপারে আমার হাজব্যান্ড বা ওর দাদা কোনোদিন না করে না। তো দেখো কথা বলতে বলতে ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর কোথাও যাওয়ার জার্নি শুরু করার সময় এই যে ট্রেনটা ছাড়ে সেই সময় যে এত মজা হয়, যারা যাও, যারা রেগুলার ট্রাভেল করো বা মাঝে মাঝে করো, তারা এই ব্যাপারটার সাথে ভীষণভাবে রিলেট করতে পারবে আমি জানি। এক্স্যাক্ট দশটা পনেরো ট্রেনটা ছেড়েছে, কিন্তু আমাদের সিটটা এবারে খুব বিচ্ছিরিভাবে পড়েছিল, একটাও লোয়ার বার্থ পড়েনি। তো রাতের খাবার আমি আর মা বানিয়ে এনেছিলাম, আগেই বলেছি। মা খুব সুন্দর নরম নরম রুটি করে এনেছিল, আর তার সাথে ছিল চিকেন কষা, আর দুপুরে একটা চচ্চড়ি হয়েছিল যেটা আমি খাইনি, সেটাও আমি নিয়ে চলে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আর সকাল হয়ে গেছে এখন।
আমার সাথে এরকম হচ্ছে কেন?
তোর সাথে কিরকম হচ্ছে?
বন্ধু ও অন্ধকার থেকে রোদ্দুর হচ্ছে কেন এরকম?
কি করে বলবো, কি দারুণ লাগছে বাইরেটা।
ট্রেনটা আবার করলো না কেন? দাঁড়ালো।
দাঁড়ালো, উঠবে যাবে এবার, তাই।
হুম,
গুড মর্নিং করে দাও।
মানে ট্রেন দাঁড়িয়েছে ড্রেসিং ডালে।
উঠবি না?
হুম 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 দিস না, সকালবেলা দিস না, খালি পেটে।
মাকে রাখতে দিচ্ছ।
ও দিদি, দিদি ওসব বাজে খেতে ফেলে দাও, ফেলে দাও, আরে ফেলে দাও,
ভাল লাগছে? একটু দেখ দেখ দেখ, ওই দেখ কি দেখ, অ্যান্টেনাটা দেখ বাইরে দেখ।
ভেঙে পড়ে যায়।
তারপর আর কি বসে বসে ওয়েট করতে করতে এক ঘন্টা লেটে ট্রেনটা ঢোকালো। ফাইনালি চলে এলাম এনজেপি স্টেশনে। আমরা যারা পাহাড় প্রেমী তাদের কাছে কিন্তু এই স্টেশনটা একটা আবেগ, তাই নয় কি? এখানে ওয়েট করছি এনজেপি স্টেশনে নেমে, আর প্রচণ্ড বীভৎস গরম। আমাদের ড্রাইভার দাদা এখনও এসে পৌঁছায়নি, আর দশ মিনিটের মধ্যে আসবে। আচ্ছা, এখানে একটা নতুন নিয়ম হয়েছে যেটা আগে ছিল না। এখন ড্রাইভারদের একটা পারমিশন করাতে হয়, জাস্ট কিছুই না, সই করতে হয় আর আধার কার্ড দেখাতে হয়, আর কিছু না। তো আমাদের ড্রাইভার দাদা গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা ভীষণ মজা করতে করতে যাচ্ছি।
এরপর আর কি মিলিটারি ক্যাম্প, শিলিগুড়ি সব কিছুকে পিছনে ফেলে এগিয়ে চললাম পাহাড়ের উদ্দেশ্যে। আশেপাশের নৈসর্গিক দৃশ্য অনুভব করতে করতে, সেগুলোর সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে দেখা মিলল একটি পাহাড়ের। দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর প্রথম পাহাড় দেখেই এত মনে আনন্দ হচ্ছে। এর আগে আমিও দেখেছি অনেকবার পাহাড়ে এসেছি বাবা মার সাথে, হাজব্যান্ডের সাথেও এসেছিলাম আমরা সিকিমে। তো ওরও ওটা ছিল প্রথম পাহাড় দেখা, আর আমার শাশুড়ি মা আর আমার দেওরের ছিল এটা প্রথম পাহাড় দেখা। তো এ এক অদ্ভুত আনন্দ, ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই নয় কি? পাহাড়ের প্রতি বাঁকে বাঁকে সৌন্দর্য। আর এই হলো তিস্তা নদী, যে আপন খেয়ালে বয়েই চলেছে। আর দেখতে দেখতে সেবকে চলে এসেছি, আর সেবকে এখানে একটি জাগ্রত কালী মন্দির আছে। সেবকও কিন্তু খুব ভীষণ সুন্দর একটা দর্শনীয় স্থান আর ভীষণ সুন্দর এক প্রাকৃতিক সৌন্দর্য। তো যারা শর্ট ট্রিপে ঘুরতে আসো, দুদিনের জন্য তিন দিনের জন্য আসো, নর্থ বেঙ্গল ঘুরতে আসো, তারা কিন্তু ছোট্ট করে সেবকটাকেও ঘুরে ফেলতেই পারো। আর এটাই হলো তিস্তা নদীর ওপর সেই ব্রিজ, যে ব্রিজ থেকে তিস্তা নদীটাকে অসম্ভব সুন্দর দেখায়। তো ড্রাইভার দাদাটা আমাদের ভীষণ ভালো ছিল, উনি আমাদেরকে বলেইছিলেন যেখানে ভালো লাগবে সেখানেই দাঁড়াতে বলতে, আর উনি দাঁড়িয়েও ছিলেন। আর আমরা এখানে ভীষণ সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলেছিলাম। তো কিছুদিন আগেই তোমরা জানো তিস্তা নদীতে বিশাল বড় বন্যা হয়েছে, আর তার ফলে এখানে এই রাস্তাটায়, পার্টিকুলার এই রাস্তাটায় নাকি জল উঠে গিয়েছিল আর প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে রাস্তার। তার জন্য এখন রাস্তার ধারে বিভিন্ন রেলিংয়ের ব্যবস্থা করা হচ্ছে আর রাস্তা বাঁধাইয়ের কাজ এখনও চলছে। তো পার্টিকুলার এই রাস্তাটা একটু খারাপ, বাকি রাস্তা ভীষণ সুন্দর আর ভীষণ স্মুথ।
তো যেরকম জোর কদমে কাজ চলছে, আমার মনে হয় না বেশি দিন লাগবে রাস্তা ঠিক হতে। তো দেখো এখান থেকেই মনে হয় ল্যান্ডস্লাইড হয়েছিল, আর রাস্তাগুলো এখন এরকম এইভাবে বাঁধিয়ে দিচ্ছে। আর এখানে মেয়েরাও কিন্তু প্রচুর কর্মঠ, মেয়েরাও কাজ করছে ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। এটা যেটা দেখছো এটা নদীর উপর একটা ট্রেন লাইন ব্রিজ।
আজ আমরা যাচ্ছি এনজেপি থেকে কালিম্পংয়ের উদ্দেশ্যে। ওখানে দারাগাঁও নামে একটা ছোট্ট গ্রাম আছে, অফবিট একটা প্লেস। সেখানে আমাদের হোমস্টেতে বুকিং আছে। তো সেখানে যাওয়ার পথেই রাস্তায় যে কটা সাইট সিন পড়বে, এই যেমন ক্যাকটাস গার্ডেন, ডেলো পার্ক, এই সমস্ত সাইট সিন দেখে আর তিস্তা নদীর এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছাবো আমাদের হোমস্টেতে। দেখো, দেখতে দেখতে কিন্তু চলেও এসেছি। এটা হচ্ছে পাইন ভিউ নার্সারি, এটাকে ক্যাকটাস গার্ডেনও বলে। এখানে ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ক্যাকটাস রয়েছে, যেগুলো তোমরা, আমি তো অন্য কোথাও আর দেখতে পাইনি, জানি না।
এখন ঢুকছি ক্যাকটাস গার্ডেনে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, কি দারুণ। চলো মা চলো সামনে। কত রকমের ক্যাকটাস, এগুলো সব সাকুলেন্ট।
এখানে আসতেই হঠাৎ করে শুরু হলো বৃষ্টি, আর হট করে ঠান্ডাটা যেন জাঁকিয়ে পড়তে লাগলো। তো দেখো ক্যাকটাসগুলো ফটোতে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না।
এত ওপরেই তো এরকম তো হয়। এই ক্যাকটাস গুলো দেখ কি দারুণ লাগছে।
এই ক্যাকটাসগুলো ভীষণ বড় বড় ক্যাকটাস, এত বড় ক্যাকটাস আমি তো কোথাও এখনো অবধি দেখিনি।
এই এইটা দেখো মা, এটা কি সুন্দর, পুরো সেই আমাদের সেই ইয়ে গাছগুলোর মতো। কেউ শুয়োপোকা শুয়োপোকার মতো লাগছে। এটা মনে হয় ফুল ক্যাকটাসের। আবার এইটা দেখো পুরো ব্যাঙের ছাতা যেন।
না, পর পর আছে, লাগলে তুলে।
এইখানে আরেকটু বড় ক্যাকটাস গুলো, জাস্ট দেখো কত বড় বড় ক্যাকটাস।
শুধুমাত্র ক্যাকটাস না, পুরো নার্সারিটাই অসম্ভব সুন্দর গাছপালা দিয়ে, ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহারি গাছ দিয়ে সাজানো। দেখতেই পাচ্ছ লতানে গাছ ফুল দিয়ে কি সুন্দর একটা ব্রিজ মতো করা, যার তলা দিয়ে যাওয়া যায়। আর এখানে সুন্দর একটা ভিউ আসছে সামনে থেকে।
চতুর্দিকে সব বড় বড় ক্যাকটাস। এখান থেকে দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। ঝাউ গাছটা দেখ কি সুন্দর।
ঠান্ডায় পাহাড়ে কফি খাওয়ার মজাই আলাদা। তো এরকম অসম্ভব সুন্দর একটা ভিউ পয়েন্ট থেকে বসে বসে কফি খেতে খেতে এই ভিউগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। ওয়েদারটা মেঘলা, নাহলে ভিউটা অসম্ভব সুন্দর আসতো। আর যদি ভিউটা আসতো তার সাথে কফি খাওয়ার মজাটা আরও দ্বিগুণ বেড়ে যেত। কিন্তু সত্যি খুব ভালো লাগছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। শুধু কফিতেই আটকে থাকেনি, তারপরও নিয়ে নিয়েছিলাম মোমো। পাহাড়ে আসবো আর মোমো খাবো না, এটা তো কখনো হতেই পারে না।
চিকেনটা কোথাও না কোথাও তো পাবি। কফি এখনো কফি শেষ করিনি।
তো মোমোটা খেতে জাস্ট অসম্ভব সুন্দর ছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে, যেখানে দেখাবো আমরা ডেলো পার্কে যাচ্ছি আর তারপরে হোমস্টেতে গিয়ে কি করছি না করছি। ততক্ষণের জন্য প্লিজ পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি। Thanks for watching.